TP link theatre অ্যাপ্লিকেশনের নিউ আপডেট। আপনার Wifi connect থাকা ডিভাইস, অর্থাৎ আপনার ওয়াইফাই কে ব্যবহার করতেছে, আপনি কানেক্ট থাকা ডিভাইসে সেখানে কিন্তু আপনি তার প্রোফাইলটা কিন্তু সেট আপ করে দিতে পারবেন। অর্থাৎ তার ছবিটা আপনি কি করবেন, সেখানে সেট আপ করে দেবেন। আপনি যখন আপনার Wifi connect থাকা ডিভাইস চেক করবেন তখন কিন্তু তার ছবিটাও কিন্তু আপনি দেখতে পাবেন কানেক্ট থাকা ডিভাইসের লিস্টে। তো কিভাবে আপনি TP-Link Tether অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনার কানেক্ট থাকা ডিভাইসের ছবি কিভাবে সেট আপ করবেন সেটা আমি আপনাদেরকে একদম লাইভ প্রমাণ সহ দেখাচ্ছি। তো এখান থেকে TP-Link Tether অ্যাপ্লিকেশনটাকে আমরা ওপেন করে নিব। তো TP-Link Tether অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেওয়ার পর আপনাদের মাঝে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। তো ইন্টারফেসটা আসার পর আপনি দেখতে পাচ্ছেন আপনার Router মডেল, জাস্ট আপনি এটার উপর একটা ক্লিক করে দিবেন। তো এটার উপর একটা ক্লিক করে দেওয়ার পর এই যে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে নিচের দিকে লক্ষ্য করেন, তো দেখতে পাচ্ছেন যে ক্লায়েন্ট যে একটি অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। তো এটার উপর একটা ক্লিক করলে আপনার Wifi connect থাকা ডিভাইসের কিন্তু সকল নাম শো করবে। সেখান থেকে আপনি যে কোনো একটা কানেকশন ডিভাইসের উপর একটা ক্লিক করবেন। তো দেখতে পাবেন যে ফ্যামিলি মেম্বার একটি অপশন, জাস্ট এটার উপর একটা এই যে দেখতে পাচ্ছেন যে ফ্যামিলি মেম্বার, এটার উপর একটা ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর উপর দেখতে পাবেন প্লাস আইকন, জাস্ট এটাতে একটা ক্লিক করবেন। তো এখান থেকে আপনার দুটি অপশন দেখতে পাচ্ছেন, এক আপনি তার নাম লিখতে পারবেন, দ্বিতীয় এখান থেকে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, আপনি তার প্রোফাইলও সেট করতে পারবেন, ক্রিয়েট এ প্রোফাইল দেখতে পাচ্ছেন, এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে কিন্তু আপনি তার প্রোফাইলটাও কিন্তু সেট করতে পারবেন। তো জাস্ট আপনি কী করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন যে প্লাস আইকন, জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন চুজ your gallery, just আপনি কী করবেন, এটাতে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাবে। আপনি যার ডিভাইসটা কানেক্টেড দিচ্ছেন তার ছবিটা কিন্তু আপনি এখান থেকে সেট আপ করে দিতে পারবেন। তো জাস্ট আপনি এখান থেকে দ্বিতীয়টা সিলেক্ট করে আপনি গ্যালারি থেকে তার ছবিটা সিলেক্ট করে দিলে কিন্তু এখান থেকে সেট আপ হয়ে যাবে। তো এখান থেকে আরও ক্যারেক্টার পাবে, আপনি চাইলে সেই ক্যারেক্টারগুলো তাকে দিয়ে দিতে পারেন, তো আপনার মনের সুবিধার্থে। তাছাড়া আপনি উপর দেখতে পাচ্ছেন একটি নেম অপশন, এখান থেকে চাইলে কিন্তু আপনি নামও লিখে দিতে পারবেন। তো এখান থেকে নাম, এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে আপনি তার ছবিটা সহ সেট করতে পারবেন। তো TP-Link Tether by মজার মজার কিছু আপডেট আনতেছে ইদানিং। তো আপনি নাম এবং ছবি বসানোর পর আপনি উপর দেখতে পাবেন সেভ অপশন, জাস্ট আপনি যদি সেভে একটা ক্লিক করে দেন, তো ক্লিক করে দিলে কি হবে যে আপনি যার ছবি এবং নাম সেট করেছেন তার সেখান থেকে আপনি যখন ক্লায়েন্ট অর্থাৎ যে আপনার Wifi connect থাকা ডিভাইস চেক দিবেন তখন কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার ওয়াইফাইয়ের যে যাকে ছবিটা সেট করেছেন তাকে দেখে কিন্তু আপনি চিনতে পারবেন যে সে আপনার ওয়াইফাইটা চালাচ্ছে। তা আশা করি বুঝতে পেরেছেন যে কীভাবে TP-Link Tether এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনার ওয়াইফাই তাকে কানেক্ট থাকা ডিভাইসের ছবি কীভাবে বসাতে হয়। তো এছাড়াও যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে ভিডিওর কমেন্ট বক্স আছে, সেখানে আপনি চাইলে মতামত জানাতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।